আসসালামু আলাইকুম, Ship Zones নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদেরকে আজকে দেখাবো বাসাবাড়ির অথবা ঘরের স্যানিটারি আইটেম অথবা বাসাবাড়ির আইটেম আপনারা আজকে দেখতে পাবেন। এগুলো হচ্ছে বাসাবাড়ির ড্রেন জালি, এগুলো plastic body, P V C plastic body. Per piece আমাদের কাছ থেকে আপনারা পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো নতুন নতুন আমাদের স্টকে প্রায় তিনশো পিসের মতো আছে, পঞ্চাশ টাকা করে পার পিস আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো সবগুলো নতুন মালামাল, সবগুলো নতুন মালামাল পার পিস পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ড্রেন জালি স্টিলের, এগুলো এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। পার পিস জালি একশো টাকা করে কিনতে পারবেন। এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরির মাল আছে আমাদের স্টকে, পার পিস একশো টাকা। এগুলো চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি বিভিন্ন সাইজের আছে, পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, যাদের মালামাল প্রয়োজন আপনার স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এখানে অনেকগুলি অনেকগুলি জালি পার পিস একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে Ss এর সিগারেট স্টে, নতুন, এগুলো ইউজ হয় নাই, স্টিলনেস স্টিলের। পার পিস আপনারা আমাদের কাছ থেকে দুশো টাকা করে কিনতে পারবেন। পার পিস Ss এর স্টিলের সিগারেট স্টে এখানে অনেকগুলি আছে, অনেকগুলি। এগুলো পার পিস দুশো টাকা করে আমাদের স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে সাবানদানি, অনেকগুলি আছে। এগুলো এগুলো স্যাম্পল এখানে রাখা হয়েছে, পার পিস একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এগুলো একটা সুবিধা কি, এগুলো আপনারা যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন। আর এই জিনিসটা ওয়ালে ফিট করে ব্যবহার করতে পারবেন, ওয়ালে ফিট থাকবে, খুবই সুন্দর। এগুলো স্টিলের লাইট বেন্ডি মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অনেকগুলো আছে অ্যাভেলেবেল মালামাল, স্ট্যান্ড সহ আছে, পার পিস একশো পঞ্চাশ করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে ডাক্তারি ট্রে, পার পিস তিনশো টাকা। স্টিলের পার পিস ট্রে, এগুলো কিডনি ট্রে বলে অথবা I tray বলা হয়। এগুলো পার পিস তিনশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আবার এটা পাঁচশো টাকা, চারশো টাকা হলে দিয়ে দিব আমরা, পার পিস চারশো। এটা হচ্ছে বড় সাইজের, পার পিস চারশো। এগুলো ডাক্তারের সার্জারি সিজার করার সময় ইউজ করা হয়। এটা হচ্ছে কাঁচের সিগারেট ট্রে, পার পিস পাঁচশো টাকা। কাঁচের সিগারেট ট্রে, এটা অনেক থিকনেস, অনেক মোটা। ব্র্যান্ড হচ্ছে ফেইদা, ফেইদা। এগুলো জার্মানি জাহাজের মালামাল, পার পিস পাঁচশো টাকা। এগুলো হচ্ছে Ss ট্রে স্ট্যান্ড অথবা ডেকচি পাতিলে অথবা বুফে টুফে স্ট্যান্ড রাখার স্ট্যান্ড হিসেবে ইউজ করে, এগুলোতে ডেকচি পাতিলে রাখার জন্য ইউজ করা হয়। পার পিস একশো পঞ্চাশ টাকা। এগুলো স্টেনলেস স্টিলের, পার পিস একশো টাকা, একশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে হবে। অনেকগুলি মালামাল আছে, এগুলো স্যাম্পল রাখা হয়েছে, যাদের লাগবে নিতে পারেন। এগুলো হচ্ছে বেসিনের, বেসিনের জালি, পার পিস পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে টিস্যু স্ট্যান্ড, টিস্যু স্ট্যান্ডের স্ট্যান্ড, এগুলো সিরামিক, এখানে অনেকগুলি আছে। এগুলো হচ্ছে টাওয়াল স্ট্যান্ডের স্ট্যান্ড, এগুলো এইভাবে থাকবে, এইভাবে থাকবে ওয়ালের সাথে। এগুলো সিরামিক, এখানে যা দেখতেছেন সবগুলো পাঁচ হাজার টাকা। এখানে সিরামিক্সের মালামাল যা দেখতেছেন সবগুলো পাঁচ হাজার টাকায় আমাদের কাছে কিনতে পারবেন। অনেকগুলি এগুলো সাবান টাবান, সাবান রাখার স্ট্যান্ড, দানি, টিস্যু রাখার স্ট্যান্ড, দানি, এগুলো সবগুলো সিরামিক্সের, সবগুলো একসাথে আমাদের কাছে পাঁচ হাজার টাকায়। এগুলো হচ্ছে গ্লাস উইন্ডো ক্লিনার অথবা গ্লাস ক্লিনার বলতে পারেন, পার পিস একশো পঞ্চাশ টাকা। এগুলো পার পিস একশো পঞ্চাশ টাকা, অনেকগুলি আছে বড়। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল, পাঁচশো পঞ্চাশ এম এল একশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো মিস্টার মার্শাল, মিস্টার মার্শাল পাঁচশো এম এল সম্ভবত, এটা পাঁচশো এম এল এখানে লেখা আছে, পার পিস একশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে Steel ক্লিনার, স্টিলের ক্লিনার অথবা সোলার টোলা ক্লিনার, পার পিস একশো পঞ্চাশ করে কিনতে পারবেন। এখানে অনেকগুলি আছে, এগুলো গ্লাস ক্লিনার একশো টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে commode cleaner powder, per piece আশি টাকা। আমাদের স্টকে কিছু প্লাস্টিকের সাবানদানি আছে, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে আমাদের কাছে কিনতে হবে। এগুলো আমাদের স্টকে প্রায় তিনশো পিসের মতো মাল আছে। এগুলো প্লাস্টিকের, এটা আপনাদেরকে প্যাকেট থেকে খুলে দেখাই। এগুলো ওয়ালে ফিট করতে পারবেন। প্লাস্টিকের সাবানদানি পার পিস পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টাওয়াল স্ট্যান্ড অথবা টিস্যু বক্স বলা হয়, কিচেন টিস্যু বক্স, নতুন, এগুলো ইউজ হয় নাই। আপনাদেরকে প্যাকেট থেকে খুলে দেখে দেখিয়ে দিচ্ছি। এগুলো নতুন hand towel, hand towel box per piece পাঁচশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো নতুন নতুন। এখানে একটা লক সুইচ আছে, লকও আছে, ওয়ালে ফিট করতে পারবেন, ওয়ালে ফিট করার মতো জায়গা আছে। এখানে অনেক কিছু লেখা আছে, ট্রান্সলেশন করে করে নেবেন। ওয়ালে ফিট করার মতো জায়গা আছে। এগুলো হচ্ছে আপনার কিচেন টিস্যু, টিস্যুর বক্স অথবা টাওয়াল, এখানে লেখা আছে হ্যান্ড হ্যান্ড টাওয়াল বক্স। এটা হচ্ছে ছোটটা, আবার বড় আছে একটা, বড়টা দেখিয়ে দিব। এটা খুবই সুন্দর একটা বক্স, এগুলো নতুন। ওয়ালে ফিট করার জন্য স্ক্রু টিস্ক্রু দেওয়া আছে, নতুন, খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটি টাওয়াল বক্স আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, পাঁচশো টাকা করে নিতে পারবেন। এগুলো নতুন। আরো কিছু আছে দেখাই দিই, এগুলো নতুন ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের থেকে অ্যাভেলেবল। এটা টাওয়াল স্ট্যান্ড বক্স, এটা একটা সাইজে বড়, এগুলো সাইজে বড়। এখানে লেখা আছে প্রফেশনাল হাইজিন ওয়েফা ব্র্যান্ডের, ওয়ালে ফিট করার মতো স্ট্যান্ড দেওয়া আছে। আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে লক আছে, একটা সাইডে একটা লক আছে, চাবিওয়ালা লক আছে, এটা ঘুরাই দিলে খুলে যাবে। এটা এটা সাইজ এটা আপনারা আমাদের কাছ থেকে সাতশো টাকায় কিনতে পারবেন, এটা পাঁচশো টাকা। সাইজ দেখতে পাচ্ছেন বড় ছোট আছে, ফ্রেশ কোয়ালিটি মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করতে পারি। এটা হচ্ছে একটা generator, generator model number W G seven five zero T. এখানে ওয়ার্নিং দেওয়া আছে, কন্ডিশন ভালো আছে। টু টোয়েন্টি লাইনের এটা generator, two H P motor, two H P motor আছে এটাতে। ফ্রিকোয়েন্সি আপনাদেরকে নেম প্লেটটা একটু ভালো করে দেখিয়ে দিই। ফিফটি হার্টজ, সাতশো পঁয়ত্রিশ watt, two twenty volt, single phase, বারো ভোল্ট, চার লিটার ম্যাক্স গ্যাস লন। এটা ডিজেল দিয়ে ইউজ করতে পারবেন। এই এই Generator টা আপনারা আমাদের কাছ থেকে ছয় হাজার টাকা দিয়ে কিনতে পারবেন। ভালো কন্ডিশন Generator, ফ্রেশ কন্ডিশন মালামাল, যা যা লাগবে দেখতে পারবেন। এগুলো হচ্ছে ছোটখাটো টাওয়াল স্ট্যান্ড, পার পিস দুশো টাকা করে কিনতে পারবেন। এগুলো Steel বডি, ফ্রেশ ফ্রেশ মালামাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলো Steel বডি টাওয়াল স্ট্যান্ড, এগুলো আপনার ওয়াশরুমে ইউজ করতে পারবেন সাপোর্ট হিসেবে, আবার বেসিনের সামনে ইউজ করতে পারবেন। পার পিস দুশো টাকা করে কিনতে পারবেন। ওয়ালে স্ক্রু দিয়ে অ্যাটাচ অথবা ফিটিং করতে পারবেন। ফ্রেশ ফ্রেশ মালামাল দুশো টাকা করে কিনতে পারবেন। এখানে আছে, এগুলো হচ্ছে একটু বড় সাইজের, এগুলো পিতলের, পিতলের টাওয়াল স্ট্যান্ড পার পিস তিনশো টাকা। এগুলো এগুলো পার পিস তিনশো টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন, পার পিস তিনশো টাকা। আমাদের স্টকে মিক্সার কল বলা হয় অথবা গিজারের কল বলা হয়, ঠান্ডা গরম কল। ডালিম ব্র্যান্ডের টোটো, টোটো জাপানি, পার পিস তিন হাজার টাকা করে কিনতে পারবেন। এগুলো ওয়েট অনেক হেভি, অনেক বড়, হাতে নিলে বুঝতে পারবেন অনেক ওয়েট এগুলো। এগুলো টোটো জাপানি, এগুলো পিতলের কল, পার পিস আপনারা আমাদের কাছে ছয়শো টাকা করে কিনতে পারবেন, পার পিস ছয়শো টাকা। বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটির মালামাল আছে, এগুলো পার পিস ছয়শো টাকা করে কিনতে পারবেন। এখানে এগুলো হচ্ছে হুক, এগুলো হচ্ছে দস্তার হুক, পার পিস সত্তর টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম হুক, পার পিস ষাট টাকা করে কিনতে পারবেন। এখানে এগুলো হচ্ছে ফ্লাশ বাল্ব, ফ্লাশ বাল্ব বলা হয়, ব্র্যান্ড হচ্ছে ডালিম, মেড ইন Korea, এখানে স্পষ্ট লেখা আছে। এগুলো পার পিস আপনারা আমাদের কাছে পঁচিশশো টাকায় কিনতে পারবেন। এগুলো পিতল, পিতলের ফ্লাশ বাল্ব পার পিস পঁচিশশো টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে মিক্সার কল, এটা হচ্ছে মিক্সার কল, পার পিস দুই হাজার টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো ঠান্ডা গরম দুইটাই আছে। এগুলো পিতলের, অনেক হেভি হেভি মালামাল, ওজন ওয়েট হেভি। এখানে আরেকটা আছে, এটা দুটোটা সেম কিন্তু কোয়ালিটি আলাদা আলাদা। এগুলো ঠান্ডা এবং গরম দুইটাই আছে, পার পিস দুই হাজার টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো পিতলের কল, দেখুন লাল পিতলের, অরিজিনাল লাল পিতলের কল।
এখানে কিছু ট্রে আছে, স্ট্যান্ড বলা হয়, টাওয়াল স্ট্যান্ড, পার পিস তিনশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো, দুইশো টাকা। এগুলো হচ্ছে স্যান্ডউইচ মেকার, এখানে লেখা আছে sandwich maker steel body, per piece আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকা করে কিনতে পারবেন। Per piece two twenty volt, name plate name plate name plate নাই, এগুলো টু টোয়েন্টি ভোল্টে আপনারা ব্যবহার করতে পারবেন। পার পিস এক হাজার টাকা করে কিনতে পারবেন। এখানে লেখা আছে টু টোয়েন্টি ভোল্ট। এগুলো মিক্সার কল, মিক্সার কলগুলো আপনারা ঠান্ডা গরম দুইটা ইউজ করতে পারবেন, গিজারের সাথে ইউজ করতে পারবেন। এগুলো পার পিস আমাদের কাছে আপনারা আঠারোশো টাকায় কিনতে পারবেন। পার পিস কল আঠারোশো টাকায় কিনতে পারবেন। এগুলো পাইপ ফিটিং সব। আমাদের স্টকে হ্যান্ড ট্যাপস অথবা ট্যাপস অ্যান্ড ডাইভ বলতে পারেন। এগুলো হচ্ছে জাপানি জাহাজের Tools, ভালো মেটাল, হেভি মেটাল বলতে পারেন। খুব সবগুলোর দাঁত খুবই ফ্রেশ এবং ভালো কন্ডিশনে আছে। দেখতে পারতেছেন এখানে ব্যান্ড অ্যান্ড টুনিশিয়া কি কি অনেক কিছু লেখা আছে। এখানে সাইজ গুলো দেখাই দিই আপনাদেরকে, ছোট বড় বিভিন্ন ক্যাটাগরির মালামাল আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ক্যাটাগরির হ্যান্ড ট্যাপস অথবা ডাই বলতে পারেন সেট আছে। টপ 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 বলতে পারেন, এগুলো বিভিন্ন সাইজের আছে, মোটা চিকন বিভিন্ন সাইজের, লম্বা টম্বা অনেক সাইজের মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি, যাদের মালামাল প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো আমরা সবগুলো একসাথে হলে একসাথে, সিঙ্গেল হলে সিঙ্গেল, যারা যেভাবে নিতে চান ওই অবস্থায় দেওয়া যাবে। এগুলো স্পেয়ার তিন পিস এখানে বক্সও আছে, এই হাই স্পিড ড্রিলটাও আছে আমাদের স্টকে, আপনাদেরকে দেখিয়ে দিব। হয়তো কয়েকদিনের মধ্যে টুলসের মালামাল একটা ভিডিও দিব ইনশাআল্লাহ, যাদের লাগবে নিয়ে দেখে শুনে নিতে পারবেন। এখানে হাই স্পিড ড্রিল, টপ, বিভিন্ন ক্যাটাগরির মালামাল আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। আপনাদেরকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মডেল নাম্বার টাম্বার অনেক কিছু লেখা আছে, আহ দেখতে পাচ্ছেন সবগুলো বেশিরভাগ মালামাল হচ্ছে জাপানি মালামাল। Tools গুলো খুবই ফ্রেশ কন্ডিশন। আর এগুলো হচ্ছে জাহাজের দরজা, এগুলো মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিব। আর দরজাগুলো যারা নেবেন তারা লাভবান হবেন, কারণ হচ্ছে এগুলোর সাথে কবজা এবং কিলি আর কন্ডিশন তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। এগুলো হচ্ছে বালি অথবা ময়লা, কাদামাটির ময়লা ওয়াশ করে দিলে অথবা বার্নিশ করে দিলে একদম নতুন হয়ে যাবে। যারা নিবেন লক, কিলি, কবজা সবগুলো আছে একসাথে আছে, আমরা কোনো কোলাফিটি করি নাই। যারা নিবেন লাভবান হবেন। এগুলো লম্বা আছে আট আট আশি ইঞ্চি, মানে সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট বাই তিন ফিট লম্বা আছে, আশি ইঞ্চি, পাশে আছে তিন ফিট। আপনাদেরকে একদম ক্লিয়ার মেজারমেন্ট নিয়ে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। যাদের জাহাজের দরজা প্রয়োজন আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো দেখুন কবজা সহ আছে, অরিজিনাল কবজা সহ আছে, কন্ডিশন খুবই ভালো, ভালো অবস্থায় আছে। এগুলো যারা নতুন বিল্ডিং টিল্ডিং করতেছেন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Bhatiary, চট্টগ্রাম, বিএমএ গেট। এটার পাশে আছে তিন ফিট, লম্বা আছে আশি ইঞ্চি। আমাদের স্টকে টোটাল চার পিস দরজা আছে, আর মোটা হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা। এগুলো পার পিস, পার পিস না, চার পিস একসাথে আমরা পঁচিশ হাজার টাকায় বিক্রি করে দিব। এগুলোর সাথে দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি, মানে দুই ইঞ্চি থেকে কম মোটা, ভালো ভালো মানের কাঠ, কিলি সহ আছে। কিলিগুলো সবগুলো কন্ডিশন ভালো, কিলি লক খুবই ভালো কন্ডিশন আছে। আপনাদেরকে যতটুকু সম্ভব ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। যাদের মালামাল প্রয়োজন আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। লকগুলো দেখুন একদম ফ্রেশ কন্ডিশন, একদম ভালো কন্ডিশন আছে, সবগুলো লক ভালো আছে। আপনারা শুধু নিয়ে স্ক্রু দিয়ে ড্রিল করে সেটিং করে আটকাই দিবেন, তারপর ব্যবহার করতে পারবেন। মন চাইলে বার্নিশ করে নতুন করে নিতে পারবেন। কন্ডিশন ভালো আছে, যেহেতু হালকা পাতলা ময়লা পড়ছে, একটু ময়লা দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে। চার পিস দরজা আপনারা আমাদের কাছ থেকে পঁচিশ হাজার টাকায় কিনতে পারবেন। এগুলো হেভি হেভি মালামাল, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের কাছে আনা বাড়ি আছে, আরো মালামাল আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। এই কিলিগুলো দেখুন কন্ডিশন খুবই ভালো, আবার হেভি হেভি। আর এটা ওয়ালের সাথে এই দরজা দাগ না হওয়ার জন্য এগুলো ইউজ করা হয়। আর দরজাগুলো কন্ডিশন খুবই ভালো। এগুলো হচ্ছে Ss এর র্যাক অথবা টাওয়াল স্ট্যান্ড বলতে পারেন, হেভি, এগুলো অনেক লম্বা। আর স্টকে বড় বর্তমানে বারো পিসের মতো আছে। আর দেখতে পাচ্ছেন সবগুলো কন্ডিশন খুবই ভালো। Ss এর রড, রডগুলো হচ্ছে Ss এর, আর অ্যাঙ্গেল গুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, ঢালাই অ্যালুমিনিয়াম। কন্ডিশন এবং মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে। যারা বাসা বাড়ির জন্য, ফ্যাক্টরির জন্য অ্যাঙ্গেল অথবা র্যাক খুঁজতেছেন এগুলো দেখতে পারেন। এগুলোর মধ্যে আপনারা যে কোনো জিনিস আটকাইতে পারবেন, লটকাইতে পারবেন, শুকাইতে পারবেন। আহ এগুলো আপনারা সানসাইডে ইউজ করতে পারবেন। পাশে আছে এক ফিট, পাশে আছে এক ফিট, লম্বা আছে সাড়ে ছয় ফিট। মেজারমেন্ট আপনাদেরকে ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি যেন কোনো অসুবিধা না হয়। আর এক একটা র্যাক স্ট্যান্ড সাত কেজি করে আছে, পার পিস র্যাক স্ট্যান্ড সাত কেজি করে আছে। সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, যাদের মেজারমেন্ট প্রয়োজন ভিডিও দেখে নিয়ে নেবেন। সাড়ে ছয় ফিট। আর এগুলো এক একটার ওজন হচ্ছে সাত কেজি। প্রতি কেজি আপনারা আমাদের কাছ থেকে চারশো টাকায় কিনতে পারবেন। প্রতি কেজি চারশো টাকায় কিনতে পারবেন র্যাক স্ট্যান্ডগুলো। এগুলো স্টিলের র্যাক স্ট্যান্ড, লাইফ গ্যারান্টি মালামাল। যাদের প্রয়োজন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আর এগুলো কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই দেওয়া সম্ভব। আমাদের দোকান হচ্ছে Bhatiary, বিএমএ গেট, চট্টগ্রাম। আর এগুলো প্রতি কেজি চারশো টাকা দরে আমাদের কাছ থেকে কেজি করে কিনতে পারবেন। বারো পিস মালামাল আছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর Ship Zones চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। আমাদের স্টকে একটা ভালো বড় একটা বিগ সাইজের একটা সাত ফিট একটা বাথটাব আছে, আপনাদেরকে দেখিয়ে দিব, দেখতে থাকুন। কিছু সিঙ্ক আছে, এগুলো সিঙ্ক গুলো হচ্ছে স্টিলের।
মেজারমেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো গভীরতা আছে ছয় ইঞ্চি, আর পাশটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটার পাশ আছে চোদ্দ ইঞ্চি আর লম্বা আছে উনিশ ইঞ্চি, বিশ ইঞ্চি ধরতে পারেন, উনিশ ইঞ্চি থেকে বেশি আছে, সাড়ে উনিশ বিশ ইঞ্চি বলতে পারেন, চোদ্দ বাই বিশ ধরলে হয়ে যায়। আর গভীরতা আছে ছয় ইঞ্চি। এই ধরনের সিঙ্ক, বড় সিঙ্ক আমাদেরকে স্টকে আঠারো বাই তিরিশ, আঠারো বাই ছত্রিশ সব ধরনের সাইজের মালামাল স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অনেক বড় একটা বাথটব। এটা সিরামিক, প্লাস্টিক, ফাইবার সব কিছু দিয়ে গঠিত একটা বড় বিগ সাইজের বাথটব। এটাতে মোটর ইউজ করা হয়েছে, হেভি লাক্সারি বাথটব বলা হয়। এগুলো জাহাজের অরিজিনাল মালামাল, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলোর সাথে সুইচ, শাওয়ার টাওয়ার সবকিছু আছে, যা যা আছে সবগুলো দিয়ে দেওয়া হবে। আর এটার মধ্যে ইউজ করা হয়েছে দুইটা, একটা পাম্প, একটা মোটর, একটা ডিসপ্লে ইয়ে আছে, একটা রেডিও। এগুলো ফাংশন গুলো সেটিং করে আপনারা ব্যবহার করে নিতে পারবেন মিস্ত্রি নিয়ে। কন্ডিশন ভালো আছে। এই ধরনের বাথটব যারা খুঁজতেছেন এগুলো দেখতে পারেন। এটা সেটিং করলে সুন্দর হয়ে যাবে, যেহেতু আমরা জাহাজ থেকে খুলে এনেছি, এখন ফিটিংস করি নাই, এটা ফিটিং করলে এই অবস্থায় চলে আসবে। পাম্পটা দেখিয়ে দিই আপনাদেরকে, পাম্পের মোটরের নেম প্লেটটা দেখিয়ে দিই। এগুলো হচ্ছে টু টোয়েন্টি লাইন ইউজ করতে পারবেন। এই যে নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই, two twenty volt, fifty hertz, sixty hertz use use করতে পারবেন। আহ এটা এখানে একটা আছে, দুইটা পাম্প ইউজ করা হয়েছে, যেহেতু হাই স্পিড পানির প্রেশার প্রয়োজন। দেখতে পাচ্ছেন মালামাল তো অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের দোকানে এসে আপনার মালামাল দেখে শুনে নিতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত ছবিতে অথবা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। এটা মেজারমেন্ট আছে সাত ফিট আর গভীরতা আছে দুই ফিট।